আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বাটি পরিষ্কার করা হচ্ছে, আর পাশাপাশি এখানে বিরিয়ানি উঠানো হচ্ছে বলে করে। এই রমজানে আমরা সবাই মিলে ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে এই আয়োজনটা করেছি, যাতে সবাই মিলে আজকে একদিনের জন্য আমরা ইফতারের আয়োজন করতে পারি। এটা হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা এটা করতে পেরেছি। এখন আমরা সবাই মিলে এটা হাতে হাতে করে রেডি করে বের করে দিব, যাতে তাড়াতাড়ি তারা সময়ের মধ্যে পৌঁছে যেতে পারে। দুই ভাই মিলে বল ধরে ঘরে নিয়ে যাচ্ছে। এখন আমাদের প্যাকেজিংয়ের প্রসেসিংটা শুরু হবে। তো চলেন আমরা প্যাকেজিংয়ের প্রসেসিংটা দেখে নেই কিভাবে আমরা সব কিছু রেডি করে ফেলি। এখানে সালাদ প্যাকেজিং করে রাখা হয়েছে, আর এখন এই যে প্যাকেজিং চলছে। এখানে মুখাগুলো পরিষ্কার করে দিচ্ছিল, কারণ মুখাগুলো একসাথে ছিল তাই ময়লা থাকার সম্ভাবনা আছে। আর যেহেতু এটা ইফতারের আইটেম, আর এমনিতেই খাবার অর্গানাইজ করতে গেলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি ম্যাটার করে, তাই আমরা একটু কষ্ট হলেও এগুলো সব পরিষ্কার করেছিলাম। এই তো আমাদের কাজ প্রায় শেষের দিকে, প্যাকেজিংয়ের কাজ এই যে সব কিছু রেডি করে রাখা হয়েছে। সালাদের আইটেম এখানে এই যে সব বিরিয়ানির প্যাকেট এবং এই যে সব বাকি যেগুলো ছিল এগুলো এখন রেডি করে ফেলা হবে। আর এটা হচ্ছে যারা করেছে সবাই মিলে তাদের জন্য কিছুটা রেডি করা হচ্ছে তাদের বাসায় দেওয়ার জন্য। ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করছি সামনে নতুন নতুন আরও ভ্লগ নিয়ে আসতে পারবো। আপনারা জানাবেন এই ভ্লগটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।